আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় গাইস, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই গেটটি হচ্ছে রামগঞ্জ উপজেলায় শ্যামপুর দায়রা শরীফ হযরত শাহ্ জকি উদ্দিন রহমতুল্লাহ আলাইহির পবিত্র ওরস মোবারক 10শে মাঘ 3-4 দিন ব্যাপী বিশাল ওরস মোবারকে সারা বাংলাদেশ থেকে আশেকান জাকেরান ভক্তবৃন্দগণ জিয়ারতের জন্য আল্লাহর অলির দরবারে আসেন। বিশাল সুন্দর গেটটি মাজার শরীফে ঢুকার প্রথমেই প্রতি বছরেই বিশাল গেট দেওয়া হয় এবং দেখতেছেন ভিতরে প্যান্ডেলটি, এখানে সারা রাত ব্যাপী কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করা হয়। আলোচনা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম আসেন, কোরআন হাদিসের আলোকে আলোচনা করেন। হযরত শাহ্ জকি উদ্দিন হোসাইনী রহমতুল্লাহ আলাইহির বংশধর আওলাদে রসুল শাহ আওলাদে রসুল এবং শ্যামপুর দায়রা শরীফ, আজিমপুর দায়রা শরীফ।